এবার ত্রিপুরায় বাংলাদেশের ইউনুস সরকারকে কড়া হু/শি/য়ারি। বাংলাদেশের ভারতীয় ভিসা অফিসে বাংলাদেশিদের বিক্ষোভে এদিন tripura আগরতলা শহরে সার্কিট হাউস সংলগ্ন এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় ওয়াইটিএফ। বিক্ষোভের পাশাপাশি কড়া হুঁশিয়ারিও দেয়া হয়। এদিন ওয়াইটিএফ এর সভাপতি তিনি বলছেন, বাংলাদেশের ইউনুস সরকার ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টারকে নিয়ে যে স্বপ্ন দেখছে তা বাংলাদেশের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এদিন পথ অবরোধ ও বিক্ষোভকে কেন্দ্র করে ছিল পুলিশি কড়া নিরাপত্তা। ত্রিপুরায় বাংলাদেশের ইউনুস সরকারকে কড়া হু/শি/য়ারি ওয়াইটিএফ এর। বাংলাদেশের ভারতীয় ভিসা অফিসে বাংলাদেশিদের বিক্ষোভে এদিন tripura আগরতলা শহরে সার্কিট হাউস সংলগ্ন এলাকায় পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখায় ওয়াইটিএফ। বিক্ষোভের পাশাপাশি কড়া হুঁশিয়ারিও দেয়া হয়। এই বিক্ষোভকে কেন্দ্র করেছিল পুলিশি কড়া নিরাপত্তা। এদিন ওয়াইটিএফ এর সভাপতি তিনি কি বলছেন শুনবো।
एक नोटिस को लेकर, ये नोटिस को समझ के रखा है। इसीलिए हम गवर्नमेंट ऑफ इंडिया को कहना चाहते हैं, bangladesh इंडिया में 4000 किलोमीटर से भी ज्यादा जो बॉर्डर है, पहले हम उसको सुरक्षित करना पड़ता है, हम लोग उसको पहले सुरक्षित करना पड़ेगा। इसीलिए आज वो लोग रोज एक छोटा कंट्री इंडिया को चैलेंज कर रहे हैं। अगर जरूरत पड़े, अगर कर सकते तो इंडिया दो टुकड़े कर सकते हैं 2 मिनट में bangladesh को फिर से हम तोड़वा के हम लोग ग्रेटर tripura लैंड बनाएगा। ये अगर हमको एक चांस दीजिए। इसलिए हम कहता हूं, बहुत सारा हमारा भाई बहनों है जो bangladesh में जब से उनको प्राइम मिनिस्टर भगा गया है, वहां पर मारपीट, दंगा, कभी रेप, दिन दहाड़े।
বাংলাদেশের ভারতীয় ভিসা অফিসে বাংলাদেশিদের বিক্ষোভে এদিন tripura আগরতলা শহরে সার্কিট হাউস সংলগ্ন এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় ওয়াইটিএফ। কার্যত বাংলাদেশের ইউনুস সরকারকে এবার কড়া হু/শি/য়ারি tripura ওয়াইটিএফ এর। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.